আসসালামু আলাইকুম। আমরা আবার চলে আসলাম হযরত রাসুলে করিম ছাহাবি মাজেন বিন গাদুবা মাজার শরীফে। আজকে যেহেতু শুক্রবার, আমরা জামে মসজিদে আসলাম নামাজ আদায় করার জন্য। এসে আমাদের কিছু প্রিয় সাথে দেখা, আমাদেরকে যতটুকু পারি দেখার চেষ্টা করতেছি, আপনারা ভিডিওটা দেখবেন। আমরা নামাজ শেষ করে মাজারের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে আমাদের সাথে আছেন মোহাম্মদ শাহজাহান ভাই, বাবুল ভাই, নাইম ভাই, ইমরান ভাই, সাদ্দাম ভাই, আমরা আরও বাইরে আছে, সবাই একসাথে মিলে আসলাম। দেখতে পাচ্ছেন সবাই হাতে পানি নিয়ে তবু নিয়ে আজকে আসা, প্রথমবার আসলাম, আবার নেক্সট টাইম আবার আসলাম। এখানে একবার আসলে বারবার আসতে মন চাই। এটা হচ্ছে ওমানের ইসমাইল বলে, ইসমাইলের পাশে। তারপর যদি ওমানে থাকেন অবশ্যই এখানে আসবেন। এখানে একবার আসলে বারবার আসতে মন চাই। আমাদের আমরা হামরের থেকে যাওয়া, হামরের থেকে এখানে দুই ঘন্টা ব্যবধান আর কি এতটুকু। এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে তো নিয়ে আসছি। আমরা এখানে বিভিন্ন ধরনের প্রতি শুক্রবার এখানে বিভিন্ন ওমানের জায়গার থেকে খাবার নিয়ে আসে, তবরক নিয়ে আসে এবং পানি, দই, মিষ্টি জাতীয় জিনিস, বিরিয়ানি, বিভিন্ন খাবার। এখানে খাবার অফ থাকে না প্রতি শুক্রবার। এমন একটা অফসাইড জায়গার মধ্যে, এটা আসলে কল্পনার বাহিরে। কত লোক যে আসে এখানে, এখানে ওমানি সবাই আসে, ওমানি এই দেশে এখানে যারা ওমানি আছে এরা পর্যন্ত প্রেমে নিয়ে আসে। এখানে পাকিস্তানি বাঙালি তা আছে এখানে প্রতি শুক্রবার এভাবে থাকবে। মাশাআল্লাহ, আমরা চলে আসলাম, দেখতে পাচ্ছেন আমরা এখন জিয়ারত করতেছি। যতটুকু পারি আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। আপনার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যত থাকবেন। সময় কারণে আসলে ভিডিও দেওয়া হয় না, আপনারা পাশে থাকবেন। পাশে থাকলে আমি আপনাদের মাঝে নিত্য নতুন ভিডিও আপলোড দিতে পারবো। তো যতটুকু পারি আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি, ফুল ভিডিওটা না টেনে দেখতে থাকুন।
না কেন?
दिखा दो सातों सात आवाज सुना दो मेरे दिल की आरज़ू।
আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ মিলাদ কিয়াম এবং মোনাজাত শেষ করলাম। শেষ করে এখন আমরা একটু বাইরে যাব। মাজার শরীফের আশেপাশে কিছু দেখার চেষ্টা করব ভিডিও, আপনারা দেখতে থাকুন। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, যেন নিত্য নতুন ভিডিও আমরা আপনাদের মাঝে আপলোড দিতে পারি। এটা এমন একটা শান্তির জায়গা, আপনারা ওমানে থাকলে অবশ্যই আসবেন, ইসমাইলের পাশে অবশ্যই আসবেন। এটা খুবই শান্তির জায়গা, খুবই ঠান্ডা এখানে। এখানে যত রোদ পড়ুক না কেন এখানে খুবই ঠান্ডা। আপনাদের আসলে অবশ্যই ভালো লাগবে। আমরা এখন দুবার আসলাম, পনেরোবার আসলাম, আবার আসলাম, ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার আসবো। এখানে একবার আসলে বারবার আসতে মন চায়, এত যে ভালো লাগে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খুবই শান্তির জায়গা। আর হচ্ছে যে ঠান্ডা বেশি ওমানের। আমি ওমানে অনেক জায়গায় গেছি কিন্তু এরকম ঠান্ডা দেখিনি। এই জায়গাটা খুব ঠান্ডা, খুবই ভালো জায়গা। এত যে ভালো লাগে সেটা বলার ভাষা নেই। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা এখন এই ঘোরাঘুরি করতেছি, তো আপনাদেরকে যতটুকু পারি দেখার চেষ্টা করতেছি। আর এখানে আরেকটা বিশেষ একটা খাবার, সেটা হচ্ছে খেজুর। খেজুরটা যে এত যে ভালো, এত মিষ্টি, সেটা বলার ভাষা নেই। অনেক ভালো, আমরা খেয়েছিলাম, অনেক মিষ্টি খেজুরটা। ওমানের নাম করে এই জায়গার খেজুরগুলা। দেখতে দেখতে আমরা এখন শেষ পর্যায়ে চলে আসলাম। যা যার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন। সবাই ভালো থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। এখানে আরেকটা কথা না বললে নয়, এখানে যে মাজার দেখতে পাচ্ছেন, মাজারের একটা পাশে গাছ আছে, গাছটা অনেক দূরে মাজারের, কিন্তু গাছের ডাল যেটা এটা কিন্তু চলে আসছে মাজারের একদম উপরে, ওনাকে ছায়া দিচ্ছে। দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু এখানে মাজারের এখানে ঠিক, কিন্তু গাছটা কিন্তু অনেক দূরে। সুবহানাল্লাহ। যারা যারা এতটুকু ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে যুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।